আয়ুন সই তারপরে বিসি ইন্ডিয়ারে না দিলে বহুত ভালো হয়।
তো দুবাইর মধ্যে দুবাইয়ের মতো একখান জায়গাত কচু শাক লুকি নিজের হাতে রুকি রান্না করে খাইম দেয়, কিন্তু বহুত সুন্দর আলাদা আলাদা মজা লাগে।
আজ কচু গাছ ইন ছাড়ি ফেলাই ইন কিন্তু এখন মরি যাবই ইন্ডিয়া আসির গরমে আর জুন জুলাইয়ের গরম তো শুরু হয় আস্তে আস্তে। তো কচু গাছ ইন হাড়ি ফেলাই মেদুর তো হাইটুম দে, আবার যদি যাই করতে হয় দিক উড়ি উড়িব আর কি। হাড়ি ফেলাই আর কি একখান একখান বেগের হাড়ি ফেলাইম। এখন তো হইলো তো হাইতে দিন দেন কষ্ট করে লুকি, এখন তো হইলো তো রিজিকি ধরিব। তো হাড়ি ফেলাই একখান একখান করি বেগিন হাড়ি ফেলাইম আসির গরমে হাতা লাল লাল এর মরি যাবো। কিন্তু যদি নসিবত থাকে বাইক থাকে বড় হইলে আবার উড়িলে খাইম আর কি, ইনা হতো হইব। বেশি বড় হইলে কিন্তু ইয়ে তো হন্দে আত্মরা করে আছে সন কিন্তু বহুত বড়ই বড় বড়ই একদম ওই তাত্তরা করে আছে ইনা হাইটুম এটি তাত্তরা করে আছে। আজ এই কচু শাক ইনু রেসিপি আমি শেয়ার করছি মনারা লয়, ওনারা চাইবেন ইন কিভাবে রান্না করি। ইয়ে তো এক মুঠো ই ফেলাই দিলে বহুত ই মাশাআল্লাহ
বহুত ই কিন্তু এনে শুধু ইন আরো আছে। ইনু রেসিপি আমি আজ শেয়ার করছিম কচু শাকের। এই দুবাইয়ের মতো একখান জায়গাত, মরুভূমির একখান জায়গাত কচু শাক রুকি, কচু শাক নিজের হাতে লুকি রান্না করে খাইম দেয়, ইয়ানোর ফিলিংস এন হলে আলাদা আলাদা একখান ফিলিংস আছে, ভাগ্য মজা লাগে। তিন দিয়ে আবার বায়ুন টায়ুন ই হট্টা বায়ুন কিন্তু সিরিলে ফেলেই মাঝিয়ে মরি যাবো আন্ন।
তো বায়ুন সিরিয়ারে লই ফেলাইম, কারণ বায়ুনি কিন্তু ফুগে টুগে কেনা খাই ফেলাইবার কদিন পরে তো সিরি ফেলে। তো কচু শাকত নাই বায়ুনও কিন্তু ফলিয়ার দিলি বায়ুন সই তারপরে বিসি
ইন্ডিয়ারে না দিলে বহুত ভালো হয়, মজা দিও কিন্তু বহুত বায়ুন পায় মাশাল্লাহ মাশাল্লাহ। একদম শেষ আজি সবজি শেষ সবজি আর কেতর আর দুয়া সিম বড় হইলে খাইম, আর খাইতে কিন্তু ইন আশা নাই, এখন sobji bagan মরি যাস। তো এই পাই মাশাল্লাহ বহুত কচু শাক হই ইন্ডিয়ারে কিন্তু আরা চারজন হলে একবারে যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট আরো বেশি হয়ে পাই যাইব মাশাল্লাহ। বহুত বহুত মাশাল্লাহ মাশাল্লাহ বহুত পাই। এদিকে কষ্ট করি বা রুকিয়ার যদি এক সপ্তাহ খাইতারি এন সফল। তো ভিডিও ভালো লাগলে ওনারা লাইক করে দিবেন, আর আর বাংলাদেশি মম ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন, Bangladeshi mom in Dubai YouTube চ্যানেলের নাম। আর ভিডিও শেয়ার করে দিবেন। ইবে আজ রেসিপি শেয়ার করছি মনারা লয় রেসিপি গো শেয়ার করে দিবেন, ওগো লাইক দিবেন একবার নভুলিবেন। তো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আজে বাজে কমেন্ট নকরিবেন।